রাজধানীর বনশ্রীতে নিজ বাসা থেকে গলা কাটা অবস্থায় ১৭ বছর বয়সী এক স্কুল ছাত্রীর মরদেহ উদ্ধার করেছে পুলিশ। গলা কাটা অবস্থায় তাকে পাওয়া যায়। ১৭ বছর বয়সী স্কুল ছাত্রীর নাম ফাতেমা আক্তার নীলি। পুলিশের ধারণা এটি হত্যাকাণ্ড, আর নিহতের বড় বোন সন্দেহভাজন এক হোটেল কর্মচারীর দিকে ইঙ্গিত করেন। সহকর্মীদের সাথে নিয়ে আরও জানাচ্ছেন আব্দুল কাদের নাহিদ।
বনশ্রী থেকে রেডিয়েন্ট স্কুলের দশম শ্রেণীর ছাত্রী নীলির মরদেহ উদ্ধার করেছে পুলিশ। নীলি হবিগঞ্জের লাখাই থানার বামুন গ্রামের সজীব মিয়ার মেয়ে। সজীব মিয়া খাবার হোটেল ব্যবসায়ী। বাবা, মা ও বোনের সঙ্গে ওই বাসায় থাকত নীলি। ফাতেমা আক্তার নীলির বোন শোভা জানান, বাসায় ফিরে অচেতন অবস্থায় বোনকে পেয়ে হাসপাতালে নিয়ে যান।
আমি আর রিক্সাওয়ালার মামা ধরাধরি করে ওই যে ফরেন্সিতে নিয়ে গেছি। ওর নামাজে হিজাব পরা ছিল গলায়। আমি জানতাম না যে গলা যে কাটা। আমি ভাবছিলাম যে মাথা হতে বা আঘাত লাগছে। তারপরে দিয়ে যে ওনারা হুইল চেয়ার নামাইছে, নামানোর পরে আমি ওরা নিয়ে যাবে, বাসায় নিয়ে যাবে। তখন যখন হিজাবটা সরাইছি, মানে প্যাঁচ লাগতেছিল, হিজাবটা যখন সরাইছি তখন দেখেছি আমার বোনের গলা কাটা।
বোনের দাবি, বটি দিয়ে গলা কেটে হত্যা করা হয়েছে তাকে। পুলিশ জানায়, ঘটনার সময় নীলির পরিবারের কেউ বাসায় ছিল না। দুপুরের মধ্যে এই হত্যাকাণ্ড সংঘটিত বলে ধারণা করা হচ্ছে। বাসা ও এর আশেপাশের সিসিটিভির ফুটেজ যাচাইয়ের কথাও বলেন পুলিশ কর্মকর্তা।
আশেপাশে যেসব সিসি ফুটেজ আছে, এগুলো নিয়ে কাজ করছি আমরা। শীঘ্রই ইনশাল্লাহ সেটা বের করতে পারবো।
দ্রুত তদন্ত ও দোষীদের গ্রেফতারের দাবি জানাচ্ছেন নিহতের পরিবার ও স্থানীয় বাসিন্দারা। আব্দুল কাদের নাহিদ, একুশে টেলিভিশন, ঢাকা।